Barpathari to Tulamura রোডটা রয়েছে, সেই রোডটা অনেক খারাপ। রাস্তাটা শুধু দেখো জাস্ট, ত্রিপুরা রাজ্য এমন জায়গা রয়েছে যেখান দিয়ে এখনো রাস্তাঘাট ঠিক নেই, এত খারাপ অবস্থা রয়েছে। বড় বড় গর্ত দেখো গাইস, কত বড় বড় গর্ত, একটা দুইটা গর্ত না, অনেক। এক সাইড কাম হয়ে গেছে, আরেক সাইড এখনো কাম হয়নি, সামনে তো আরো। Guys, welcome back to my channel. তো এখন আমি যাচ্ছি উদয়পুর, আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কালবৈশাখীর মেলা অনুষ্ঠিত হয়েছে, আর এখন থেকে অনেক মানুষ এখানে জমায়েত হয়েছে। আর এখনো কিন্তু মেলা শুরু হয়নি, ঠিক আছে। বাইকে পেট্রোলও শেষ হয়ে গেছে। 100 100। এই রাস্তাটা গাইস নতুন হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে। এই রাস্তায় বাইক টানতে অনেক থ্রিল আছে।
தாயாக நீ நீ சொல்லும் நான் நான் கேட்கும் வர நாமாவும் மாய பறவைகளே.
তো এই রোডটা হচ্ছে টু বিলোনিয়ার রাস্তা, ঠিক আছে। এটা এখন পুরোপুরি খারাপ হয়ে আছে, এটা ঠিক করবে। অ্যান্ড এটা হচ্ছে বরপাথরি বাজার। তো আজকে হচ্ছে রবিবার, এখানে আজকে বাজার বার নাই, ঠিক আছে। এখানে শুক্রবারে বাজার বার হয়, অনেক মানুষ আসে এখানে। সোজা গেলে তোমরা বিলোনিয়া থেকে বিলোনিয়া দিয়ে উদয়পুর যেতে পারবে, আর এখান দিয়ে যদি যাও তোমরা শর্টকাট পেয়ে যাবে উদয়পুর যাওয়ার জন্য, কিন্তু রাস্তাটা একটু খারাপ আছে, ঠিক আছে। 6-7 কিলোমিটারের মতো রাস্তা তোমাদের ডিস্টেন্স কাভার হয়ে যাবে এখান দিয়ে যদি যাও তাহলে, ঠিক আছে।
তো গাইস রোডটা দেখো কি সুন্দর, চারোদিকে চারোপাশে শুধু এখানে গাছগুলি রয়েছে, কি সুন্দর দেখো। এটা হচ্ছে বরপাথরের সৎসঙ্গ কেন্দ্র অনুকূল ঠাকুরের, ঠিক আছে। ল্যান্ড সাইড রয়েছে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ রাস্তাটা অনেক বাইক নিয়ে কিন্তু তোমরা যাবে না, ঠিক আছে। গাইস এখান থেকে বরপাথরি থেকে কিন্তু এই রাস্তা দিয়ে আসলে আপাতত তোমরা প্রায় 10 থেকে 15, সরি প্রায় তোমরা 10 কিলোমিটার অবধি তোমরা কিন্তু একটা ভালো রোড পেয়ে যাবে, ঠিক আছে। কিছুক্ষণ পরে কিন্তু তোমরা কিন্তু আর রোড ভালো পাবে না, আমি সেটাও তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তার আগে তোমাদের দেখা যায় এখানে একটা ব্রিজ হয়েছিল, দেখছো? এই ব্রিজটা কিন্তু ভেঙে গেছে, সাইড দিয়ে ব্রিজটা দেখো গাইস, নতুন ব্রিজ হয়েছে, ব্রিজটা ভেঙে গেছে। এই দেখছো আমাদের ত্রিপুরার সম্পদ কিভাবে বানাতে না বানাতেই নষ্ট হয়ে গেছে, ভেঙে পড়ে গেছে ব্রিজ, নতুন ব্রিজ। এখান দিয়ে এক মাসও কেউ যাতায়াত করতে পারে না, এক মাসে এক দুদিনও কেউ হয়তো বা যাতায়াত করতে পারেনি। তো এটা হচ্ছে যশমুড়া স্কুল, ঠিক আছে। তো তোমাদের রাস্তাটা কিন্তু এতটুকুই ভালো থাকবে, ঠিক আছে। তারপর এখান থেকে কিন্তু তোমাদের স্টার্ট হয়ে যাবে রাস্তা খারাপ, সামনে গেলে আরো অনেক খারাপ রাস্তা থাকবে, তোমরা 10-15 উপরে চালাতে পারবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে যশমুড়া বাজার। ত্রিপুরা রাজ্যে যদি রাস্তা খারাপ থাকে, আমি বলবো যে এখানে সাউথ ত্রিপুরার যে Barpathari To Tulamura রোডটা রয়েছে, সেই রোডটা অনেক খারাপ। দীর্ঘ আজকে 10 থেকে 15 বছর ধরে এই রাস্তাটা কিন্তু কেমনই রয়েছে, এখানে এই রাস্তাটা কিন্তু ঠিকই হয় না। মোটামুটি অর্ধেক রাস্তা ঠিক হয়েছে, আর এই অর্ধেক রাস্তাটা এখনো ঠিক হয়নি। যদি এখানে যদি তোমাদের ধরো 20 কিলোমিটার যদি হয়, বরপাথরি থেকে যদি তুলামুড়ার দূরত্ব ধরো সাপোজ আমি ধরলাম 20 কিলোমিটার, তার থেকে তুমি 6 থেকে 7 কিলোমিটার রাস্তা ভালো পাবে, আর এর বাকি রাস্তাটা কিন্তু তুমি ভালো পাবে না। যখন থেকে আমার বুঝ হয়েছে তখন থেকে দেখছি আমার এই রাস্তাটা অনেক খারাপ, ঠিক আছে। এই রাস্তাটা একটু সরকারের দৃষ্টি আকর্ষণ করে আমি বলবো, যদি স্যার আপনারা যদি দেখেন একটু রাস্তাটা ভালো করার একটু দেখেন, যদি রাস্তাটা ভালো হয় তাহলে অনেক উপকার পাবে মানুষ এখানকার।
এই রোডটা নিয়ে কিন্তু হয়তো সোশ্যাল মিডিয়ার মধ্যে কেউ কথা বলে না, তবুও আজকে আমি এখান দিয়ে আসলাম। এখান দিয়ে আমি প্রায় কমই আসি, কারণ এখানে রোডটা কিন্তু অনেক বাজে। আর রোডটা যদি ভালো হয়ে যায় তাহলে আমাদের জন্য সুবিধা হবে। যখনই আমি রাজনগর থেকে উদয়পুর যাই, আমি বিলোনিয়া দিয়ে যাই, আর বিলোনিয়া দিয়ে তো রাস্তা অনেক অনেক ভালো, অনেক ভালো, খুবই ভালো হয়ে গেছে। তো আশা করব আপনারা একটু দেখেন, রাস্তাটা ঠিক করে দিন সরকার। গাইস, রাস্তাটা শুধু দেখো জাস্ট, কত বড় বড় গর্ত। দেখো গাইস, কত বড় বড় গর্ত, একটা দুইটা গর্ত না, অনেক। দেখো 20, 25-এ 30-এর উপরে বাইক উঠানো যাচ্ছে না, এখন তো 25 আছে, 24। ত্রিপুরা রাজ্য এমন জায়গা রয়েছে যেখান দিয়ে এখনো রাস্তাঘাট ঠিক নেই, এত খারাপ অবস্থা রয়েছে। স্যার, আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন, রাস্তাটা একটু দেখেন প্লিজ স্যার, রাস্তাটা একটু ঠিক করে দিন, তাহলে তো এই এরিয়ার মানুষগুলোর যাতায়াতের সুবিধা হবে। এটা আমি 10 মিনিটে কভার করে নিলাম। আর এখান থেকে রাস্তা করে আসছে। কি রাস্তা রে বাবা, আরে বাবা, বাইক এক সাইডে যাইতেছে না। আর মধ্যে দিয়ে কিন্তু কেউ যাবে না, ওই রোডটা অনেক খারাপ। ও শিট, আর তোমরা দেখতে পাচ্ছ রাস্তার মিডিয়ালে কিন্তু একটা বড় গাছ রয়েছে, ঠিক আছে? এই গাছটাকে হয়তো আর কাটে নাই, কিন্তু কাটার দরকার।